যার বাবা ছিল আন্তর্জাতিক পর্যায়ের অস্ত্র ব্যবসায়ী। আমি জানি না এই মোহাম্মদপুরে কেন অস্ত্র ব্যবসায়ীকে পাঠানো হলো। আমাদের মোহাম্মদপুরকে আবার তোমরা মাস্তানি এবং গুন্ডামির আখড়ায় পরিণত করতে যদি চাও, আমরা যে কোনো মূল্যে তোমাদের সেই ষড়যন্ত্র, সন্ত্রাস, গুন্ডামির এই ষড়যন্ত্র আমরা রুখে দেব ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে বিজয়ী হতে পারি, মোহাম্মদপুর সন্ত্রাস মুক্ত হবে। মোহাম্মদপুরের ব্যবসায়ীরা ইনশাআল্লাহ আপনাদের আর চাঁদা দিতে হবে না। মোহাম্মদপুরের মায়েরা আমার, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের সোনার সন্তানদেরকে মাদকের করাল গ্রাস মোহাম্মদপুরে আর ধ্বংসের দিকে ঠেলে দেবে না ইনশাআল্লাহ। মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি মুক্ত এক মোহাম্মদপুর ইনশাআল্লাহ আমি আপনাদেরকে উপহার দেব ইনশাআল্লাহ। রিক্সা প্রতীক নিয়ে নির্বাচন করছি আমি মামুনুল হক। আজকে এই Dhaka তেরো আসন মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগরের নির্বাচনী জনসভায় উপস্থিত রয়েছেন সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জামাতে ইসলামীর আমির, আজকের এই নির্বাচনী জনসভার প্রধান অতিথি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম প্রধান ব্যক্তিত্ব জনাব ডক্টর শফিকুর রহমান উপস্থিত আছেন। জুলাই গণ অভ্যুত্থানের সর্বাধিনায়ক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম সহ এগারো দলীয় নির্বাচনী ঐক্যের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সর্বস্তরের নেতাকর্মী, আমার সংগ্রামী মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগর এলাকাবাসী, আমার বক্তব্যের শেষ প্রান্তে হয়তো জোহরের নামাজের আজানের সময় হবে, আজান হবে, আপনারা সকলে ধৈর্য ধরে বসবেন ইনশাআল্লাহ। যথাসময়ে আজকের প্রধান অতিথি আমিরে জামাত তার গুরুত্বপূর্ণ ভাষণ দিবেন। সংগ্রামী এলাকাবাসী, আমার মোহাম্মদপুর এবং আদাবর এলাকার আমার প্রাণ প্রিয় এলাকাবাসী, আপনারা আমাকে চেনেন। আমি আপনাদের এলাকার মাটি ও মানুষের সাথে মিলেমিশে আমার জীবনের দীর্ঘ চল্লিশ বছরের সময় আমি এই এই মাটিতে অতিক্রম করেছি।
এই মাঠ, এই প্রান্তরে কেটেছে আমার শৈশব, কৈশোর, যৌবন। আমি জীবনের এই প্রান্ত বেলায় আজ এখানে এসে দাঁড়িয়েছি। বিগত সময়ে দেশ, জাতি এবং ইসলামের পক্ষে কথা বলবার অপরাধে আমার উপর দিয়ে নির্যাতনের কি স্টিম রোলার পরিচালিত হয়েছে, বিশ্ববাসী দেখেছে, দেশবাসী দেখেছে, আপনারা মোহাম্মদপুরবাসী অনুভব করেছেন। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে নবী প্রেমের আওয়াজ তুলবার অপরাধে আমাকে তখন কারারুদ্ধ করা হয়। দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার, বাংলাদেশের ইসলাম এবং মুসলিম জাতিসত্তার কথা বলবার অপরাধে আমার উপর ইতিহাসের জঘন্যতম নির্মম মিথ্যাচার, অমানবিক নির্যাতন পরিচালনা করা হয়। চল্লিশ দিন পর্যন্ত শুধুমাত্র রিমান্ডে নিয়ে আমার উপর অকথ্য নির্যাতন পরিচালনা করা হয়। দীর্ঘ তিন বছরের বেশি সময় কারাগারের মধ্যে আরেক কারাগারে আমাকে বন্দী করে রাখা হয়। অন্য সব বন্দিরা যেখানে মানুষের সাথে কথা বলার সুযোগ পেত, আমাকে জনবিচ্ছিন্ন করে কারাগারের মধ্যেও মানসিকভাবে নির্যাতন করে করে নিঃশেষ করে দেওয়ার সকল ষড়যন্ত্র পরিচালিত হয়েছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর, দেশের সর্বশ্রেণীর মানুষ আমার জন্য প্রাণ খুলে দোয়া করেছেন। তাই বাংলাদেশের সবচেয়ে প্রতাপশালী, সবচেয়ে ক্ষমতাবান জালিম, তার বিশ্ব মোড়ল আন্তর্জাতিক বাংলাদেশ বিরোধী অপশক্তির প্রত্যক্ষ সহযোগিতা নিয়ে দেশের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নিয়ে আমার উপর কি নির্মম নির্যাতন চালিয়েছে, আপনারা তার সব কিছুর প্রত্যক্ষদর্শী। এই সব নির্যাতনের পরেও আমরা হাসি মুখে সবকিছু বরণ করে নিয়েছি, একটি স্বপ্ন নিয়ে, একটি আশা নিয়ে। একটা দিন আসবে বাংলার মাটি আবার ফ্যাসিবাদ মুক্ত হবে, এই মাটিতে জুলুমের কবর রচিত হবে, বাংলাদেশের মানুষ আবার তারা তাদের স্বাধীনতা ফিরে পাবে, এদেশের মানুষ তারা অধিকার নিয়ে বাঁচতে পারবে। এমন একটি দিনের স্বপ্ন নিয়ে সেই নির্যাতনের কঠিন দিনগুলোতে আমরা সময় পার করেছি, বিশেষ করে আমি।
তাই আজ আমি বলতে চাই, চব্বিশের জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের সেই স্বপ্ন পূরণের যেই সম্ভাবনা জাগ্রত হয়েছে, আগামী বারোই ফেব্রুয়ারির ব্যালট বিপ্লবের মাধ্যমে চব্বিশের জুলাই বিপ্লবকে আমাদের চূড়ান্ত সফল সাফল্যমণ্ডিত করতে হবে। মনে রাখতে হবে, বারোই ফেব্রুয়ারির ব্যালট বিপ্লব যদি ব্যর্থ হয়, চব্বিশের দেড় সহস্রাধিক শহীদের রক্ত, তিরিশ হাজারের বেশি যুদ্ধাহত জুলাই যোদ্ধাদের ত্যাগ এবং কোরবানি ব্যর্থ হতে বসতে পারে। প্রিয় এলাকাবাসী, আমরা এগারোটি দল ঐক্যবদ্ধ হয়েছি, জোটবদ্ধ হয়েছি। আমাদের ব্যক্তি, পরিবার, দল, গোষ্ঠী জোটের ভাগ্য গড়ার জন্য নয়, আমরা জোটবদ্ধ হয়েছি বাংলাদেশের মানুষের ভাগ্য গড়ার জন্য। তাই আজ বাংলাদেশ ব্যাপী এগারো দলীয় জোটের যেই গণজোয়ার সৃষ্টি হয়েছে, এসে দেখুন আমাদের Dhaka 13 আসন মোহাম্মদপুর আদাবরেও সেই গণজোয়ারের ধাক্কা লেগেছে। তাই আজ প্রতিটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মানুষ রিকশা প্রতীক নিয়ে উল্লাস করছে। উৎসব মুখর পরিবেশে বারোই ফেব্রুয়ারি গণভোটে হ্যাঁ এবং রিকশা মার্কার প্রতীকে সিল মারার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। আমি আপনাদেরকে বলতে চাই, ইনশাআল্লাহ আপনারা যেভাবে আমাকে vote দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন, এই ভোটে যদি আমি আল্লাহর রহমতে বিজয়ী হতে পারি, মোহাম্মদপুর সন্ত্রাস মুক্ত হবে। মোহাম্মদপুরের ব্যবসায়ীরা ইনশাআল্লাহ আপনাদের আর চাঁদা দিতে হবে না। মোহাম্মদপুরের মায়েরা আমার, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদের সোনার সন্তানদেরকে মাদকের করাল গ্রাস মোহাম্মদপুরে আর ধ্বংসের দিকে ঠেলে দেবে না ইনশাআল্লাহ। মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি মুক্ত এক মোহাম্মদপুর ইনশাআল্লাহ আমি আপনাদেরকে উপহার দেব ইনশাআল্লাহ। তবে কথা হলো এই, আজ একটি দল, একটি গোষ্ঠী মোহাম্মদপুর, যেটা ইতিমধ্যে ঢাকাবাসীর কাছে ক্রাইম জোন হিসেবে, কিশোর গ্যাং এবং মাদকের সাম্রাজ্য হিসেবে পরিচিতি পেয়েছে, সেখানে একজন লোক প্রার্থী দিয়েছে পারিবারিকভাবে, যার বাবা ছিল আন্তর্জাতিক পর্যায়ের অস্ত্র ব্যবসায়ী।
আমি জানি না এই মোহাম্মদপুরে কেন অস্ত্র ব্যবসায়ীকে পাঠানো হলো। আমাদের মোহাম্মদপুরকে আবার তোমরা মাস্তানি এবং গুন্ডামির আখড়ায় পরিণত করতে যদি চাও, আমরা যে কোনো মূল্যে তোমাদের সেই ষড়যন্ত্র, সন্ত্রাস, গুন্ডামির এই ষড়যন্ত্র আমরা রুখে দেব ইনশাআল্লাহ।